দীর্ঘ 2 বছর পর সাবেক ইউপি সদস্য বোরহান উদ্দিন ও তার চাচাতো ভাই সিরাজুল ইসলাম কর্তৃক অবরুদ্ধ হয়ে থাকা মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার টেঙ্গারচর ইউনিয়নের উত্তর শাহপুর গ্রামের ঈদগাহ থেকে শিকদার বাড়ি হয়ে প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত প্রায় 1 কিলোমিটারের সরকারি হালট বা খাস ভূমির এলজিইডির সরকারি রাস্তাটি এখন জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। জনসাধারণের চলাচলের এ রাস্তাটির আরও সার্বিক চিত্র তুলে ধরছেন আমাদের গজারিয়া প্রতিনিধি সোলাইমান শিকদার।
সব বাধা পেরিয়ে সকল কিছু উপেক্ষা করে গজারিয়া উপজেলার দায়িত্বে থাকা এসিলেন মামুন শরীফের নির্দেশনায় উন্মুক্ত করা হয়েছে বহুল অপেক্ষায় থাকা টেঙ্গারচর ইউনিয়ন জনসাধারণের স্বপ্নের একমাত্র রাস্তাটির। রবিবার বিকেলে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মহিবুর রহমান রিফাত প্রধান ও মৎস্যজীবী দলের আইন বিষয়ক সদস্য মাইনুদ্দিন রাসেল শিকদারের দূরদর্শিতা ও বলিষ্ঠ উদ্যোগের মধ্য দিয়ে এই রাস্তাটির বাস্তবায়ন করা হয়।
এসব দিয়ে বিবেচনা করে আমরা গ্রামবাসী একসাথে হয়ে এই রাস্তাটাকে সুন্দরভাবে উন্মুক্ত করে দুই সাইড মিলানোর জন্য আমরা কেনাকায় সহযোগিতা করছি। এসিলেন ইউনিয়ন কর্মকর্তা এবং থানা ইঞ্জিনিয়ার তিনজনের সাথেই আমি ব্যক্তিগতভাবে কথা বলছি এবং আমাকে তিনজন তারা ডাকাইছে, ডাকানোর পর আমরা বলছি রিফাত ভাই, যেহেতু যেদিনকে আমি আসছিলাম ওই দিন তা আমি ওই জায়গায় উপস্থিত ছিলাম, আমাদের গ্রামে আরও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিল, সবার সম্মুখে বলে গেছে এটা সরকারি জায়গা, সরকারি জায়গার মধ্যে সরকারি রাস্তা যাবে, সরকারি রাস্তা গেলে হ্যাঁ সরকারি রাস্তা যাবে, রাস্তা যাওয়ার পর জনগণ উপকৃত হবে।
সেই জন্য আপনিও এখানে থেকে এটা করে দিলেন,
যেহেতু আমরা পলিটিক্স করি, আমাদের কাজ হলো জনগণের পাশে দাঁড়ানো, জনগণের উপকার যেমনি আসবে, আমাদের দলের স্লোগান, আমাদের স্লোগান জনগণের পাশে থেকে জনগণের উপকার করে জনগণের কীভাবে সুন্দর হবে, খেদমত হবে, ওদিকে আমরা সবসময় ইনশাআল্লাহ নিজেকে নিয়োজিত রাখবো।
সেবা করা, সেবা করা, খেদমত করা যায়। হ্যাঁ, ও
এটা হলো সরকারি হালট, মানে যেটাকে বলে হলো সরকারি হালট বা খাস
আর একটু দূরে থেকে কাগজটি সহকারে দেন।
খাস।
খতিয়ানের জায়গা। তো এদিকটা প্রস্থ আছে প্রায় 31 ফুট। এই রাস্তাটা প্রায় 1.5 বছর যাবৎ হবে হবে কিন্তু ঝুলে আছে। তো যেহেতু দেখলাম যে আমার বংশের লোকজনই মানে জায়গাটা দখল করে আছে, আমরা নিজেরাও এগুলি সব সোচ্চার হয়ে সব ক্লিয়ার করে দিলাম। রাস্তা যাওয়ার জন্য জেলা ইউনু এবং থানা ইঞ্জিনিয়ারকে বলা হয়েছিল। তারপর এখানে হলো রেভিনিউ শাখায়ও কিন্তু একটা দরখাস্ত ছিল, যেখানে হলো গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুক্তিযোদ্ধা সহ অনেকে দরখাস্ত করছিল। ওইখান থেকেও কিন্তু নির্দেশনা ছিল যে রাস্তাটা হালত দিয়ে যাবে। এটা রাস্তাটা ক্লিয়ারের জন্য বলা হয়েছে এবং আমরা গ্রামবাসী সব ঐক্যভাবে মিলে রাস্তাটা খুলে দিয়ে গ্রামের প্রায় 4000-5000 লোকের চলাচলের একটা ব্যবস্থা সুন্দরভাবে করে দিয়েছি ইনশাল্লাহ, যাতে জনগণের দুর্ভোগ না হয় এই জন্য।
দীর্ঘদিন যাবত এই জায়গাটা তারা দখলে নিয়ে রাখছে। এখন দেখা গেছে ভাই আইসা এটা টিউনো সাহেবের অনুমতিক্রমে ওইখান থেকে সব কিছু নিয়ে উন্মুক্ত করে।
সরজমিনে গিয়ে জানা যায়, গজারিয়া উপজেলার টেঙ্গারচর ইউনিয়নের উত্তর শাহপুর গ্রামের ঈদগাহ থেকে শিকদার বাড়ি হয়ে প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত সরকারি হালট বা খাসভূমিতে এলজিইডি সরকারি রাস্তা যাচ্ছে, যেখানে সিরাজ শিকদার টিনের বেড়া দিয়ে সরকারি হালটটি আটকে রেখেছে, যা উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা প্রকৌশলী এবং অতিরিক্ত সহকারী কমিশনার ভূমি অবগত আছেন। কিছুদিন পূর্বে অতিরিক্ত সহকারী কমিশনার সরকারি হালট থেকে সিরাজ শিকদার গংয়ের টিনের বেড়াটি অপসারণ করার নির্দেশ দিলেও পরবর্তীতে সিরাজ শিকদার বেড়াটিকে লাগিয়ে দিয়ে রাস্তাটির অবরুদ্ধ করে রাখেন। 145 ধারা মামলার আদেশ অনুযায়ী সরকারি হালট দিয়ে সরকারি রাস্তা যাওয়া সেটা বাস্তবায়ন করার কথা থাকলেও বিগত সরকারের আমলের প্রভাব খাটিয়ে জনগণকে অবরুদ্ধ করে রাখেন সাবেক ইউপি সদস্য মোহাম্মদ বোরহানউদ্দিন ও তার চাচাতো ভাই সিরাজুল ইসলাম।
ওরা কিন্তু নিজের ব্যক্তিগত টাকা মাটি বইছে এখানে।
তো আপনার বাড়িতে বাধা।
এখানে কোনো সরকার যারা ইয়া কন্ট্রাক্টর তারা বই নাই।
ভালো ভালো কাজের একটা, তাই না?
হালটা নিবেন তো জায়গা, সরকার হাল বাড়ি করবেন না, সরকার হালের ফোড়া বার কেনেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অবশ্যই।
এসিলেন আইন মানে খুলতে দিতে হবে, আর যদি এসিলেন আইন না মানেন তারপরে খুলতে দিবেন না, আমরা সুন্দর করে চললাম। আমরা মারবেন না কেন?
কাজ কাটিস না, না না মারতো না, কি না বাড়ি মারতো লোক না, মারতে দিয়ে মারতাম না, একটা করে যেত না।
আপনি মানছেন? উনি লাইনে আছে। হ্যাঁ, আমি নিজে খুলে দিব, আমি নিজে খুলে যাব কেন? আমরা তুমি যাব, কাজ করবো, দ্বিতীয় কোনো অপশন নেই। সরকারের জায়গা সরকারের জায়গা।
রাজস্ব শাখার আবেদনের বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের চিঠি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা এসিল্যান্ড এবং উপজেলা প্রকৌশলীর সহায়তায় জনগণের এই রাস্তাটি উন্মুক্ত করা হয়। উল্লেখ্য, সমঝোতার ভিত্তিতে এসিল্যান্ড মামুন শরীফ তার কার্যালয়ে উভয় পক্ষকে ডাকলেও সরকারি জায়গার দখলদারিত্বে থাকা সিরাজুল ইসলামের পরিবারের কোনো সদস্য তার সাথে কথা বলেননি।
সবশেষের অবশেষে টেঙ্গারচর ইউনিয়নের রাস্তাটি উন্মুক্ত হলে জনগণের মাঝে স্বস্তি ও আনন্দের এক মুহূর্ত ফিরে আসে। মুন্সিগঞ্জের গজারিয়া থেকে সোলাইমান শিকদার, ফাল্গুনী টেলিভিশন।